মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। অতুল প্রসাদ সেনের এই কথা প্রতিটি বাঙালিরই মনের কথা। মা, মাটি আর মুখের বোল, এই তিনে মানবজন্মের সার্থকতা। নিজের মুখের ভাষার চেয়ে মধুর আর কিছু হতে পারে না। মায়ের এই ভাষা বাংলা রক্ষার জন্যই ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি রাজপথে আন্দোলনে নামে বাংলার দামাল ছেলেরা। পাকিস্তানি বাহিনীর গুলিতে প্রাণ হারান বরকত, সালাম, রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা কত শহীদ। তাঁদের আত্মত্যাগের বিনিময়ে ফিরে পাই আমাদের প্রাণের ভাষা, মায়ের মুখের বুলি, মধুর ভাষা বাংলা। একুশ মানে মাথা নত না করা, একুশ মানে দৃপ্ত পথে এগিয়ে যাওয়া। একুশের চেতনায় আমরা এগিয়ে চলেছি, একুশের পথ ধরেই এসেছে বাংলার স্বাধীনতা। প্রত্যেক জাতি তাদের মনের মধ্যকার কথা নিজ নিজ ভাষায় ফুটিয়ে তুলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের ভাষা ব্যতীত অন্য ভাষায় কথা বলা গেলেও কথার মধ্যে সেই আবেগ পাওয়া যায় না। একটি জাতির ভেতরকার কথা, সে জাতির ইতিহাস ঐতিহ্য জানতে হলে নিজস্ব ভাষা চর্চা অপরিহার্য বিষয়। ভাষা রক্ষার্থে অনেক জাতি সচেতন থাকলেও পৃথিবীর ইতিহাসে একমাত্র বাঙালি জাতি ভাষার জন্য রক্তদান করেছে। বাঙালির বাংলা ভাষার অর্জন আজ বিশ্ব স্বীকৃতি লাভ করেছে। এই ভাষা সময়ের পরিক্রমায় আমাদের সাহিত্যকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি আমাদের মুখের ভাষায়ও নানা পরিবর্তন ঘটিয়েছে। পাশাপাশি বাংলা ভাষার রয়েছে বৈচিত্র্যময় আঞ্চলিক রূপ। মনের অব্যক্ত আশা আকাঙ্ক্ষা, দুঃখ কষ্ট প্রকাশ করার মাধ্যমে সাহিত্য সৃষ্টি হয়। ভাষার সুনিপুণ ব্যবহারের ফলেই আমাদের হৃদয় কখনো হাসে, কখনো কাঁদে। আবেগের সঙ্গে ভাষার এক শক্তিশালী সংযোগ রয়েছে।
এ কেমন মৃত্যু? ভাষার জন্য কি মরতে হয়? এমনই মৃত্যু কি দেখেছ কখনো কেউ? কৃষ্ণচূড়ার নিচে এ কেমন রক্তাক্ত মৃত্যু?
এ মৃত্যুতে চোখের অশ্রু বের হয় না, শুধু হৃদয় ক্ষরণ হয়। কেবল দেহ থেকে তাজা রক্ত বের হয়ে আসে। এ কেমন মৃত্যু? এ মৃত্যুর মৃত্যু নেই, এ মৃত্যু অমর, এ মৃত্যু সারা জনম আয়ুষ্মান। এ মৃত্যুর যন্ত্রণা নেই, আছে চেতনা। এ মৃত্যুতে আছে দেশ প্রেম, এ মৃত্যুতে আছে ভালোবাসা দেশের জন্য, এ মৃত্যুতে আছে ভাষাকে ভালোবাসা। এ কেমন মৃত্যু ভাষার জন্য? এ মৃত্যুতে নেই হাহাকার, এ মৃত্যুতে নেই কান্না, তবে এ মৃত্যু বড় হৃদয় বিদারক। এ মৃত্যুতে নেই চোখের জল, এ মৃত্যুতে নেই প্রিয়ার বিলাপ, তবে এ মৃত্যুতে আছে মায়ের হৃদয়ে বিদারক কান্না। এ কেমন মৃত্যু? এ মৃত্যু হৃদয়ে আলপনা আঁকে, এ মৃত্যু শপথের ভাস্কর্য রচনা করে, এ মৃত্যু স্মৃতির মিনারে দোলা দেয়, এ মৃত্যু সংকলিত বিজয়ের গাথা গাথে, এ মৃত্যু স্বাধীন স্বদেশ ভূমির স্বপ্ন দেখায়, এ মৃত্যু হৃদয়ের বর্ণমালার ছবি আঁকে।
বর্তমানে বাংলা চর্চার যে অবস্থা, তাতে বাংলা ভাষা অস্তিত্বের সংকটে না পড়লেও তার ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠার যথেষ্ট কারণ আছে। দুটি দিক থেকে বিপদ তৈরি হয়েছে। একদিকে সমাজের ক্ষমতাবান শ্রেণীর বাংলা চর্চা পরিত্যাগ ও প্রায় একক ভাষা হিসেবে ইংরেজি চর্চা ও ব্যবহারের প্রতি ঝোঁক বাড়ছে। দ্বিতীয় দিকটি হচ্ছে বাংলা ভাষা ক্রমেই এক ধরনের বিকৃতি ও একটি ক্ষয়ের পর্ব অতিক্রম করছে। কথ্য বাংলা একদিকে আঞ্চলিকতায় পীড়িত, অন্যদিকে ইংরেজি শব্দের অপপ্রয়োগে ভারাক্রান্ত। পাশাপাশি চলছে বিকৃতি।
বাংলা বানান সবচেয়ে দ্বিধান্বিত জায়গাগুলোর একটা। যারা লেখেন তাদের একটি সমস্যা হয় যে কোন বানানে লিখবেন, এবং সবচেয়ে ভালো সমাধান হলো অভিধান দেখে নেওয়া। কিন্তু এরপরেও সমস্যা থেকে যায়, একজন ভাষা ব্যবহারকারীর হাতের কাছে সবসময় অভিধান থাকে না, ফলে তিনি কোন বানানটি লিখবেন এই দ্বিধায় পড়েন।
বানানের যদি আমরা রূপগুলোর দিকে তাকাই তাহলে বানানের দুটি ধরন দেখা যায় বাংলা বানানে। একটি হলো উচ্চারণমূলক বানান, আর একটি হলো ব্যুৎপত্তিমূলক বানান। যেমন একসময় কান বানানটি লেখা হতো মূর্ধন্য ন দিয়ে, কারণ মূল শব্দ কর্ণ, সেখানে মূর্ধন্য ন আছে, এ কারণে কান বানানেও মূর্ধন্য ন দিয়ে লেখা হতো। পরবর্তী সময়ে কান বানানে দন্তন্য দিয়ে লেখা হয়। এর কারণ হলো বাংলা উচ্চারণে বলা হয়ে থাকে মূর্ধন্য নয়ের উচ্চারণ নেই, ফলে উচ্চারণমূলক বানান অনুযায়ী কান বানানে দন্তন্য লেখা হয়। তাহলে কি বাংলা বানান আগে ব্যুৎপত্তিমূলক ছিল এবং পরে উচ্চারণমূলক হলো কিনা? ব্যাপারটি আসলে মোটেই তা নয়। কারণ যদি মধ্যযুগের বানান দেখি, যখন হাতে লেখা পুঁথিগুলো ছিল, তখন বাংলা বানান মূলত ছিল উচ্চারণমূলক। অর্থাৎ তিন ধরনের বড় পরিবর্তন আমরা দেখতে পাবো বাংলা বানানে। একটি হলো মধ্যযুগের 1800 সাল পর্যন্ত যে বানান, সেখানে উচ্চারণকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এরপরে 1800 সালের পরের যে বানান, যখন সংস্কৃত পণ্ডিতদের হাতে বাংলা বানানের রূপটি লিখিত হয়, তখন দেখা যায় ব্যুৎপত্তিকে প্রাধান্য দেয়া হচ্ছে। সেখানে আমরা দেখব যে পূব বানানে দীর্ঘ উকার দিয়ে লেখা হচ্ছে, কারণ মূল বানান ছিল পূর্ব, সেখানে দীর্ঘ উকার। আবার যেটি আমরা বলছিলাম কান বানানে মূর্ধন্য ন বা সোনা বানানে মূর্ধন্য ন, কারণ স্বর্ণ বানানে মূর্ধন্য ন আছে। এই ব্যুৎপত্তিমূলক বানান অন্তত 100 বছর প্রভাব বিস্তার করেছিল বাংলা বানানে এবং একটি বড় ধরনের পরিবর্তন এনেছিল। কিন্তু রবীন্দ্রনাথ এবং পরবর্তী সময়ে বাংলা বানানে আমরা দেখতে পাচ্ছি যে উচ্চারণমূলক বানানের একটি প্রাধান্য। তবে বাংলা বানানের ক্ষেত্রে সব বানানকে আমরা উচ্চারণমূলক দেখতে পাবো না। যেমন স্বাধীন, এই স্বাধীন বানানে শয়ের নিচে যে ব আছে সেই শয় ব অর্থ হলো নিজ, এবং স্বাধীনের যে বাকি অংশ শব্দের যে অধীন, তার সাথে আমরা দেখতে পাই যে দীর্ঘ ইকার আছে, যার উচ্চারণ বাংলায় আমরা সাধারণভাবে বলে থাকি যে নেই, যে দীর্ঘ ই বা দীর্ঘ উ এর উচ্চারণ নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলা বানানের মধ্যে এই স্বাধীন জাতীয় যেগুলো শব্দ আছে সেসব শব্দের মধ্যে আমরা ব্যুৎপত্তিকেই প্রাধান্য দিয়ে রেখেছি, আবার কিছু বানানে আমরা উচ্চারণকে প্রাধান্য দিয়ে রেখেছি। দুই রকম বানানই চলতে থাকে। শুধু বাংলা বানান নয়, পৃথিবীর বড় বড় যে ভাষাগুলো আছে সেখানেও আমরা দেখব যে বানানের দুইটি রূপই চলতে থাকে। একটি হলো মূল শব্দের ব্যুৎপত্তি অনুযায়ী বানান এবং উচ্চারণমূলক বানান। তাহলে বানানের আদর্শ রূপ কোনটি হতে পারে, এটি নির্ধারণ করা খুবই জটিল ব্যাপার। আমরা বলে থাকি যে বানানকে প্রচলন যা আছে বা যে বানানে আমরা সবসময় লিখে থাকি সেই বানানকে যদি আমরা পরিবর্তন না করি তাহলে কোনো দ্বিধা তৈরি হয় না। অর্থাৎ বানানের ব্যাপারটি যেহেতু শুধু লেখারই ব্যাপার, এটি মুখে উচ্চারণের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করে না। ফলে লেখার ক্ষেত্রে আমাদের যদি পুরাতন বানান বা প্রচলিত বানানকে আমরা অক্ষত রাখি বা অবিকৃত রাখি তাহলে কিন্তু দ্বিধা কমে যায়। আমাদের বাংলা বানানের ইতিহাসের কয়েকটি পর্বের দিকে তাকানো যেতে পারে।
কলিকাতা বিশ্ববিদ্যালয় 1936 সালে বানান সংস্কার করেছিল। এরপরে আরও অনেকগুলো ছোট বড় উদ্যোগ ছিল, কিন্তু প্রভাব বিস্তারকারী Bangladesh এর আরেকটি বানান সংস্কারের উদ্যোগ হয়েছিল 1992 সালে বাংলা একাডেমির উদ্যোগে। এই দুইটি যে মাইলফলক বাংলা বানানে প্রভাব বিস্তার করেছে, কিন্তু এর মধ্যে কিছু ঘাটতি এবং নীতিগত সমস্যা ছিল, আমাদের ভুল বোঝাবুঝিও ছিল। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের উদ্দেশ্য কী ছিল? সেই উদ্দেশ্য ছিল বানানের বহু রকম যে দ্বিধা রয়েছে বা বৈচিত্র্য রয়েছে সেটি দূর করা। অর্থাৎ একটি শব্দের যদি একাধিক বানান প্রচলিত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কোন বানানটি গ্রহণ করব সেটি নির্ধারণের জন্যই কলিকাতা বিশ্ববিদ্যালয় 1936 সালে সুপারিশ করেছিল। কিন্তু আমরা যদি দেখি যে বাংলা একাডেমির সুপারিশের মধ্যে প্রাধান্য পেয়েছে নিয়ম, অর্থাৎ আমরা কোন বানানে বা কোন জাতীয় শব্দের বানানে কোন ধরনের চিহ্ন বা বর্ণ ব্যবহার করব সেই রীতিটা বাংলা একাডেমি যখন প্রতিষ্ঠা করতে চেয়েছে তখন দ্বিধা আরও বেড়ে গেছে। বানানের ক্ষেত্রে সেটিই সবচেয়ে ভালো, যা চলছে তা চলতে দাও। যেমন ঈদ বানানে দীর্ঘ ইকার চলতো, গরু বানানে আমরা ওকার ছাড়াই লিখতাম, ফলে এ ধরনের বানান কোনো সমস্যাই তৈরি করতো না। কিন্তু যখন আমরা ঈদ বানান হ্রস্ব ইকার করে দিলাম বা গরু বানানে আমরা ওকারান্ত নিয়ে আসছি, তখনই কিন্তু সংকটগুলোর সূচনা হয়। ফলে তখন আমরা যদিও নিয়ম সুপারিশ করি, কিন্তু সমস্ত বানানকে আসলে নিয়ম দিয়ে ব্যাখ্যা করাও যাবে না। যেমন সকাল বানানে কেন দন্তস্ব, সেটি সাধারণ ভাষা ব্যবহারকারী জানেন না কিংবা জানার প্রয়োজনও হয় না। কিংবা বিদেশি শব্দের ক্ষেত্রে আমরা যখন বলি যে মূর্ধন্য স ব্যবহার করব না, আমরা মূর্ধন্য ন ব্যবহার করব না, তখন আমাদের ক্ষেত্রে চিন্তা করতে হয় যে বানানের ক্ষেত্রে কি আদৌ আমরা দেশি বিদেশি হিসাব করে ব্যবহার করি কিনা। যেমন ধরা যাক, ঠান্ডা শব্দের বানানে একসময় মূর্ধন্য ন দিয়ে লেখা হতো, এটি সংস্কৃত নত্যবিধানের বিধি অনুযায়ী, কিন্তু আজকে এটি বিদেশি শব্দ ধরে আমরা দন্তন্য ব্যবহার করছি। কিংবা লণ্ঠন, এই শব্দটিতেও আমরা একইভাবে মূর্ধন্য ন ব্যবহার করতাম নত্যবিধানের অনুসারে, কিন্তু এখন আমরা সেখানে বিদেশি শব্দ ধরে দন্তন্য ব্যবহার করি। ফলে শব্দের দেশি বিদেশি বা তৎসম অতৎসম জাত বিচার করে ভাষা ব্যবহারকারী বানান লিপিবদ্ধ করেন না বা লেখেন না। তারপরেও আমরা বলবো, যখনই বানান সমস্যা দেখা দেয় অভিধানের কাছে খুলে দেখলেই আমরা আসলে তার সমাধান পেতে পারি। আর বানানের ক্ষেত্রে যারা পরবর্তী সময়ে কোনো সুপারিশ করবেন তাদেরও খেয়াল রাখা দরকার। বানানের সুপারিশ করা বা নিয়ম প্রণয়নের মূল উদ্দেশ্য হলো বানানের যে বহু বিকল্প আছে সেটিকে বর্জন করা। বানানের নিয়ম প্রচলনের উদ্দেশ্য মোটেই এটি নয় যে বানানকে একটি বিধিবদ্ধ করা, মূল উদ্দেশ্য সেটি যে বানানের ক্ষেত্রে বিকল্প রোধ করা।
স্পেনিশ ভাষা প্রায় ৩৯ কোটি লোকের মাতৃভাষা এবং সব মিলিয়ে বিশ্বের প্রায় ৪১ কোটি লোক এই ভাষায় কথা বলে। এটি ২২টি দেশের সরকারি ভাষা।
ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না। লাঠি বুলেট টিয়ার গ্যাস মিলিটারি আর মিলিটারি, লাঠি বুলেট টিয়ার গ্যাস মিলিটারি আর মিলিটারি, ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না। রাষ্ট্রভাষা বাংলা চাই, এই দাবিতে ধর্মঘট। রাষ্ট্রভাষা বাংলা চাই, এই দাবিতে ধর্মঘট। বরকত সালামের খুনে লাল ঢাকার রাজপথ, লাল ঢাকার রাজপথ, লাল ঢাকার রাজপথ, লাল ঢাকার রাজপথ। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না। স্মৃতিসৌধ ভাঙিয়াছ জেগেছে পাষাণে প্রাণ, স্মৃতিসৌধ ভাঙিয়াছ জেগেছে পাষাণে প্রাণ। মোরা কি ভুলিতে পারে খুনে রাঙা লাল নিশান, খুনে রাঙা জয় নিশান, খুনে রাঙা লাল নিশান, খুনে রাঙা জয় নিশান, খুনে রাঙা লাল নিশান, খুনে রাঙা জয় নিশান। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না সেই 21শে ফেব্রুয়ারি, ভুলবো না।